জাল ডাক্তার, জাল শিক্ষক, জাল পাসপোর্ট, জাল ভোটার কার্ড, জাল ভোটার, জাল সার্টিফিকেট, সমস্ত জালিয়াতির একেবারে পীঠস্থান হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ। আর এবার সবথেকে বড় ঘটনা এবং সত্যিকারের আমাদের চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, শুধু চিন্তা না, দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে জাল ওষুধের কারবার। কিভাবে এই জাল ওষুধ সারা পশ্চিমবঙ্গের মাকড়সার জালের মতো ছড়িয়ে পড়েছে সেটা যদি জানানো হয় বা আপনারা যদি জানেন, আপনাদের গা শিউরে উঠবে। ওষুধ কিনতে ভয় পাবেন আপনারা। সমস্ত নামি দামি ওষুধের কোম্পানির জাল ওষুধ এখন বাজারে ছেয়ে গেছে এবং এর মূল কারণ হচ্ছে ওষুধের অত্যধিক দাম বৃদ্ধি এবং এই দাম বৃদ্ধির ফলে বেশ কিছু দোকানদার ওষুধের একটা চড়া একটা তাদের ছাড় দিচ্ছে, আর এই ছাড়ের লোভেই এই দোকানদাররা এই ওষুধগুলি তাদের কাছ থেকে কিনছে এবং সেটা পাবলিকের কাছে বিক্রি করছে। মুশকিলে পড়েছি আমরা, আমাদের হাতে পয়সা নেই, তাই আমরা ছুটে যাই একটু সস্তা কোথা থেকে পাবো সেই আশাতে। আর এখানে আমাদের পালস রেটটা তারা জানে যে আমাদের মতো সাধারণ মানুষ যারা ওষুধ কিনতে যাদের দম বেরিয়ে যায়, যাদের পকেট ফাঁকা হয়ে যায়, তাদেরকে একটু ছাড়ের বেশি লোভ দেখালে তারা ছুটে আসবে। আর এভাবেই রমরমিয়ে চলছে ওষুধের ব্যবসা। আসলে এই যে জাল ব্যবসাগুলি সারা পশ্চিমবঙ্গে ছেয়ে বসেছে না বিভিন্নভাবে, এর মূল একটাই কারণ, যেখানটায় শাসক দল এবং যে সরকারের প্রতিনিধি যারা রয়েছেন, আধিকারিক যারা রয়েছেন, তারা টাকা অর্থাৎ ঘুষের বিনিময়ে সমস্ত কিছুকে তারা বেআইনি থেকে আইনি করে দেয়, এই অবৈধ কারবারকে তারা বৈধ করে দেয়। কোথা থেকে আপনি যাবেন, যেখানে যাবেন দেখবে শুধু ঘুষের কথা। ঘুষ ছাড়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোনো কাজ হয় না। যেখানে যাবেন সেখানে ঘুষ। কলেজে ভর্তি হতে যান, স্কুলে ভর্তি হতে যান, আমাদের ছাত্র ছাত্রের ছেলে মেয়েদের ভর্তি করতে যান, চড়া ঘুষ দিতে হবে। যেখানে যাবেন, হাসপাতালে ভর্তি করতে যাবেন, সেখানে ঘুষ দিতে হবে। আর অন্যান্য কথা নয়, বাদই দিলাম, জমি রেজিস্ট্রি, জমি বিএলআরও অফিস, অন্যান্য যে সরকারি অফিসগুলি, দপ্তরগুলি আছে, সেগুলির কথা বাদই দিন। শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে কি চলছে সেটা নতুন করে আর জানানোর কিছু নেই। সারা দেশবাসী তো বটে, সারা বা বিশ্ব জেনে গেছে যে পশ্চিমবঙ্গে কিভাবে শিক্ষক নিয়োগ হয়েছে, কিভাবে স্বাস্থ্য দপ্তর চলছে, এটা সারা পৃথিবী জেনে গেছে। ফলে এই যে জাল কারবার এবং জালিয়াতিদের পীঠস্থান একেবারে মিলন মেলা হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ, এর পেছনে হচ্ছে শাসক দলের মনোভাব। যেন তেন প্রকারেরও রোজগার করা এদের কাছে এখন একটা সবথেকে বড় প্রতিযোগিতায় নেমেছে এবং এটাই মুখ্য উদ্দেশ্য। পার্টি করছে চাঁদা তোলার জন্য এবং তোলাবাজি করার জন্য এবং নিজের সম্পদ সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য। এখন ভালোবেসে কেউ আর পার্টি করছে না। কান পাতলেই যারা তৃণমূল কর্মী, শাসক দলের যারা সাধারণ কর্মী, তারা হতাশ। তারা বলছে বারবার করে যে আমাদের মতো কিছু কর্মীদের সামনে রেখে লুট তরা চালাচ্ছেন শাসক দলের কিছু জনপ্রতিনিধি। আর এই অবস্থায় সাধারণ মানুষের এখন নাভিশ্বাস উঠেছে। আমরা কি খাবো আমরা জানি না, কারণ আমরা যে জিনিসটা কিনছি সেটা আদতে সেটা সত্য। বিশেষ করে ওষুধের মতো এরকম জীবনদায়ী একটা জিনিস, যে জিনিসটা না হলে রোগী মারা যেতে পারে। আমি জানি না যে আমি যে ওষুধটা কিনছি সেই ওষুধটা আদতে এটা আসল না নকল। পশ্চিমবঙ্গের শাসক দল, মুখ্যমন্ত্রী তিনি অনেক বড় বড় কথা বলেন, কিন্তু এই যে অবস্থা একটা, এই যে যে পরিস্থিতি চলছে, এর থেকে মানুষের পরিত্রাণ কোথায় বলুন তো? কিছু ওই পাঁচশো হাজার লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আর দুয়ারে সরকার নামে একটা ওই খুঁড়োর কল দেখিয়ে আর কতদিন পশ্চিমবঙ্গের মানুষকে এভাবে বোকা বানাবে আর আমাদেরকে তিলে তিলে শেষ করবে বলতে পারেন? সেই বাম আমল থেকে শুরু হয়েছে রাজনীতির খেলা, কেন্দ্রের সঙ্গে বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা শুনিয়ে শুনিয়ে মানুষ খেপিয়ে, কেন্দ্রের বিরুদ্ধে মানুষ খেপিয়ে আসলে পশ্চিমবঙ্গের মানুষ কি পেল সেটা কি ভেবে দেখবেন না? সামনে আমাদের অনেক একটা সুযোগ রয়েছে, কারণ আমাদের কাছে হাতিয়ার হচ্ছে এই গণতন্ত্রের হাতিয়ার। ওই একটা দিন আমরা আমাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে আমরা আমাদের মতামত জানিয়ে দিতে পারি যে এই শাসক দল, এই সরকারের আমলে আমরা নিরাপদ নই, কোনো দিক দিয়ে নিরাপদ নই। এই সরকার আমাদের কোনোভাবে নিরাপদে রাখার মতো তাদের মানসিকতাই নেই, কারণ তাদের যে জনপ্রতিনিধি, তাদের যারা প্রতিনিধি, তারা কম্পিটিশানে নেমে গেছে কে কত টাকা রোজগার করতে পারে অবৈধভাবে, আর শুধু ব্যাংক ব্যালেন্স বাড়ানো। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে রাজ্যের মানুষ চলছে। এর শেষ কোথায় একমাত্র ঈশ্বরই জানেন। আমি আপনার ঘরের কেউ যেন এই বিষাক্ত ওষুধ, এই জাল ওষুধ খেয়ে যেন একেবারে চরম পরিণতি না হয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করবো, আপনি লন্ডন, আমেরিকা যেখানে পারেন ঘুরুন, কিন্তু মানুষকে একটু নিরাপদ দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য অন্ততপক্ষে এই একটা মহা মূল্যবান একটা জিনিস, যে জিনিসটা সাধারণ মানুষের জীবনের সঙ্গে, জীবন মরণের সঙ্গে জড়িত, সেই ওষুধের কারবারিদের কড়া পদক্ষেপ নিয়ে তাদের বিরুদ্ধে চরম ব্যবস্থা নিয়ে অন্ততপক্ষে রাজ্যের মানুষকে আপনি দয়া করে একটু ভরসা দিন যে না, আমাদের যে সরকার আছে, আমাদের যে মুখ্যমন্ত্রী আছেন, তিনি আমাদের নিরাপত্তার জন্য চিন্তা করছেন এবং এই ধরনের অবৈধ কাজ বন্ধ করার জন্য তিনি চেষ্টা করছেন। না হলে আপনার পরিণতি বা আপনার শেষটা কিন্তু খুব একটা সুখের হবে না। অন্ততপক্ষে চারিদিক থেকে যে আওয়াজ আসছে, এইভাবে যেভাবে পশ্চিমবঙ্গের এই শাসক দল সাধারণ মানুষের ওপরে এইভাবে অত্যাচার চালাচ্ছে, ঘুষ নামক এই অত্যাচার চালাচ্ছে, তাতে কিন্তু আগামী দিন খুব একটা সুখের হবে না।